এই ভিডিওটি শুধুমাত্র বিনোদন, শিক্ষা ও তথ্য সম্প্রচারের উদ্দেশ্যেই তৈরি। এই ভিডিওতে ব্যবহৃত তথ্য ও চিত্রগুলি বিভিন্ন চ্যানেলের বিশ্বস্ত উৎস থেকে নেওয়া। এখানে ব্যবহৃত তথ্যাবলী ও চিত্রসমূহের সমস্ত কৃতিত্ব সেই মূল উৎসেরই প্রাপ্য। আপনাদের যদি কোনো প্রশ্ন বা আপত্তি থাকে তাহলে নিচে কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না।
ঢাকায় ভেঙে পড়ে চীনের তৈরি F-7 বিমান। চীনের তৈরি F-7 বিমান নিয়ে প্রশিক্ষণের চেষ্টা চলছিল, প্রশিক্ষণ চলছিল বাংলাদেশ বায়ু সেনা বাহিনীর পক্ষ থেকে। এবং যে বিমানটা নিয়ে এই প্রশিক্ষণ পর্ব চলছিল এটা চীনের তৈরি F-7 বিমান। চীনের চেংদু J-7 বিমানের সংস্করণ এটি। আরো একবার জানাই, চীনের চেংদু J-7 বিমানের সংস্করণ হচ্ছে F-7 বিমান, আর সেটাই ভেঙে পড়ে। চীনের থেকে যুদ্ধ বিমান কেনে বাংলাদেশ বায়ুসেনা, চীনের থেকে যুদ্ধ বিমান কেনে বাংলাদেশ বায়ুসেনা। এই চেংদু J-7 বিমানের একটা অন্যতম সংস্করণ হচ্ছে F-7 বিমান। সেই যুদ্ধ বিমান চীনের থেকে বাংলাদেশ কিনেছিল। চীনের তৈরি যুদ্ধ বিমানই ভেঙে পড়ে ওই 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 পড়ুয়াদের উপর।
আচ্ছা, যদি এই আধার কার্ডে আপনার সন্তানের বায়োমেট্রিক আপডেট না করান তাহলে কি হবে? ধরুন আপনার সন্তানের বয়স হবে 7, আপনি তার বায়োমেট্রিক আপডেট বললেন না পরে করাবো, কিংবা 18, সে করালো না, ভাবলো পরেই করিয়ে নেব। এক্ষেত্রে কি সমস্যা হতে পারে? আজকের দিনে আধার কার্ড এমন একটা ডকুমেন্ট যা সব জায়গায় কাজে লাগে। স্কুলে ভর্তি হওয়া, কলেজে ভর্তি হওয়া, কোনো পরীক্ষার ফর্ম ফিল আপ বা প্যান কার্ড বানানো, এমনকি রেশন যদি তুলতে হয় তাহলেও আমাদের আঙুলের ছাপ দিয়ে রেশন তুলতে হয়। আর আধার কার্ড আপডেট না করালে, বায়োমেট্রিক আপডেট না করালে এই সমস্ত ক্ষেত্রে একটা বাধার সম্মুখীন হতে পারে আপনার সন্তান। ধরুন আপনার সন্তান কলেজে ভর্তি হতে গেল বা ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিছু একটা সমস্যা হলো, সেখানে বা হাতের ছাপ দিতে হলো বা বায়োমেট্রিক তারা চাইলো, সেক্ষেত্রে বায়োমেট্রিক নাও মিলতে পারে। কিংবা রেশন দোকানে রেশন তুলতে গিয়ে হঠাৎ শুনলেন আপনার সন্তানের রেশনটা পাওয়া যাবে না। কেন? কারণ তার বায়োমেট্রিক নাকি আউটডেটেড হয়ে গিয়েছে। এই সমস্যা হয়। আর এই সমস্ত ক্ষেত্রে আধার আপডেট না করালে কিন্তু কোনো সমস্যার সমাধান হয় না।